রমজান শহরুল্লাহ মা সাবাতাবিস সুন্নাত খানা কিতাব সেই কিতাবের মধ্যে লিখা আছে আমার নই বলেন শাবান মাস আমার মাস আর রমজান মাস হচ্ছে আল্লাহর মাস এই আল্লাহর মাসে প্রতিটা মুহূর্ত আমাদের নেকির মাস প্রতিটা মুহূর্ত আপনি ইফতারি করবেন সেটা নাকি সেহরি করবেন সেটা নাকি রোজা থাকবেন সেটা নাকি তারাবি করবেন সেটা নাকি এমনি রোজা অবস্থায় বসে থাকবেন সেটা নাকি কোরআনের তেলাওয়াত করবেন সেটা নাকি জোরে বলেন সুবহানাল্লাহ এই মাসে সব সময়ের জন্য নেকির স্রোত বয়ে যাচ্ছে আর এই মাসে মাহফিল মিলাদ রাসুল পাক সাল্লাহ আলি সাল্লামের প্রশংসা আল্লাহ এবং আল্লাহ রাসুলের প্রশংসা শোনার জন্য আপনারা যে বসেছেন আল্লাহ আকবর এই জায়গাতে বসা মানে একইবারে একটা জান্নাতের কেয়ারিতে বসা আমার রাসুল পাক বলেন যে খরা জান্নাত অর্থাৎ জান্নাতি কেয়ারি জোরে বলুন সুহান যেই রাসুল পাক সাল্লাহ আলি সাল্লামের সঙ্গে আল্লাহ পাকের এতটাই মোহাব্বাত প্রতিটা জায়গাতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের পরে পরে আমার স্থানকে রেখেছেন শুধু পৃথিবীতে নয় আখেরাতেও কলেমায় আমরা পড়ি লাইর পরে মোহাম্মদ রসুল্লাহ হজরত আদম আলাইহিস সালাম যখন সৃষ্টি করা হলো তিনি বলেন যে আমি মাথা উঠে দেখলাম farafa'a যখন মাথা উঠালেন তিনি দেখলেন مكتوبون على العرش আরশের পায়াতে লেখা আছে لا اله الا الله محمد الرسول জান্নাতের দুয়ারে দুয়ারে জান্নাতের গেটে আমার নবীর নাম আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি এত বৃদ্ধি করেছে এত উঁচু করেছে কাল কেয়ামত হবে। শুধুমাত্র সম্মান প্রকাশের জন্য জোরে বলুন আল্লাহ পাক সবই জানেন কে জান্নাতি কে জাহান্নানি কে কোন জায়গাতে যাবে কার কি আমল হয়েছে আল্লাহ একেবারে জান্নাতিদেরকে জান্নাতে জাহান নামীদেরকে জাহান নামে পাঠিয়ে দিতে পারতেন কিন্তু না সেই কালকে আমাদের ময়দানে হাসরের মাঠে আল্লাহ তাবারাকালা দেখিয়ে দিবেন যে আমার প্রিয় হাবিবকে আমি কতটা সম্মানি করে দুনিয়াতে পাঠিয়েছিলাম বেরাদারের ইসলাম যে রসুলে পাক সাল্লাহ আলি আসাল্লামকে পৃথিবীতে না পাঠালে আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতেন না গাছপালা নদ মালা। খাল বিল পাহাড় পর্বত আকাশ পাতাল কিছুই তৈরি হত না সেই রসুল পাক সাল্লাহ আলী আসাল্লামকে সন্তুষ্টি করার জন্য স্বয়ং আল্লাহ তালের সাদ করেন ওয়ারা ওয়ারা ফান এলাকা জিকরাক আমার প্রিয়তম হাবিব তোমার সম্মান আমি বাড়িয়েছি এবং আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা হে রাসুল পাকের সন্তুষ্টির জন্য বলেন ওয়ালা সাউফা ইউতিকা এ আমার প্রিয়তম হাবিব আমি নিশ্চয় সন্নিকট আছে যে আমি তোমাকে এত বেশি দেব এত বেশি দেব যে তুমি রাজি হয়ে যাবে জোরে বলুন সুবহান আমার মহান রব্বুল আলামিন আমার হাবিব কে বলছেন কোরানের মধ্যে যেই কোরানের মধ্যে কোন সন্দেহের অবকাশ নেই যা নিকাল কিতাপ বল আর যেই কিতাবের মধ্যে কোন সন্দেহ নেই সেই কেতাব বলছে যে আমার নবীকে সন্তুষ্টির জন্য আল্লা বলছেন যে আমার প্রিয় হাবিব আমি তোমাকে এতটা দেব এতটা দেব যে তুমি রাজি হয়ে যাবে আমার নবীকে রাজি করতে চাইছেন মহান আল্লাহ আল্লাহু আকবার হযরতে জিবরাইল কে নবীর দরবারে বলে পাঠানো হচ্ছে জিবরাইল যাও আমার নবীর ইত্তেবা করবে হযরতে ইজরাইল কে পাঠানো হচ্ছে নবীর দরবারে বলে ইজরাইল যাও আমার নবীর ইত্তেবা করবে আমার নবী যেটা চাইবে সেটা করবে জোরে বলুন সুবহানাল্লাহ আদম থেকে নিয়ে লুইসা পর্যন্ত যতজন নবী পৃথিবীতে এসেছেন समस्त নবীগণ আল্লাহ তাবারাক ওয়া সন্তুষ্টি করতে চেয়েছেন আদম সফিউল্লাহ 350 বছর কান্না করেছেন আল্লাহ তাবারাক ওয়া সন্তুষ্টি লাভের হযরত ইব্রাহিম খলিলুল্লাহ অগ্নি পিণ্ডে ঝাঁপ দিয়েছেন আল্লাহ পাককে সন্তুষ্টি করার জন্য اسماعیل জামিহুল্লাহ ছুরির নিচে নিজের গলাকে রেখে দিয়েছেন আল্লাহ পাককে সন্তুষ্টি করার জন্য হযরত ইউসুফ আলাইহিস সালাম কুয়ার পেটে গিয়েছেন আল্লাহকে সন্তুষ্টি করার জন্য

আমার নবীজির দরবারে এসে সালাম পেশ করছিল সাদা সাদা পাখির মতো হয়ে হযরত আমেনা আমি মনে হচ্ছে সাদা সাদা কিছু পাখি দেখতে পাচ্ছি ঝুমে ঝুমে সব সালাম করছিল আমার নবীজির আগমনকালে হযরত জিবরাইল আমার রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সারা পৃথিবীতে ঘুরিয়েছেন জন্মের পরে পরে আর আওয়াজ দিচ্ছেন সুবহানাল্লাহ যে ইনি হচ্ছেন সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ যার তত্ত্বাবধকে আল্লাহ তাবারাক ওয়া তালা কুল কায়েনাতকে দিয়ে দিয়েছেন জোরে বলুন সুবহানাল্লাহ যার মালিক 아니 আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে মুখ्तार মুহতাজ করে নয় মুখ्तार করে পাঠিয়েছেন গোলাম করে নয় আকা করে পাঠিয়েছে

বিরাদার জয়ের সাল্লাহ বেলালে হাবছি পাথর বুকে নিয়ে আমার নবীর মহাব্বতে আহাদ আহাদ করছিলেন সেই রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরাম নিজের বর্তন কাটিয়েছেন সাহাবিয়ারা জিজ্ঞাসা করেছিলেন সেই যুদ্ধে যেই সময় যেই যুদ্ধে তার ছেলে ছিল তার স্বামী ছিল তার বাবা ছিল স্বামীর খবর না নিয়ে ছেলের খবর না নিয়ে প্রথমে জিজ্ঞাসা করেছে আমার রাসূলুল্লাহ কেমন আছেন জোরে বলুন সেই নবীর আজকে আমরা উম্মত যেই রসুল কাল কেয়ামতের ময়দানে অতক্ষণ পর্যন্ত নিজে জানলাতে যাবেন না যতক্ষণ পর্যন্ত নিজের গুনাগার উন্মতের সাফাত করে আল্লাহর দরবার থেকে ক্ষমা না করিয়ে নিয়েছেন ততক্ষণ পর্যন্ত আমার রসুলে পাক জান্নাতে যাবেন না জোরে বলুন মহাপ্রলয়ের দিনে মহাবিপদের দিনে সমস্ত আম্বিয়া একরাম থাকিয়ে থাকবেন আমার রাসূলুল্লাহর দিকে যতক্ষণ আমার নবীজি শাফাত শুরু না করেন কোন নবী শাফাত করবেন না আমার নবী আগে শাফাত করবেন তারপরে অন্য অন্য নবীগণ শাফাত করবেন উম্মতে মুহাম্মাদি আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীর কাছে শুধু ছোটচুলি করবে আমাদের কাজকে বাঁচান আমরা বিপদগ্রস্ত মহাপরলয়ের দিনে সেই সময় আমার নবীজি

সূর্যকে মাথার উপরে করা হবে সেই গরম মাটিতে যখন মাথা রেখে দেবেন মহান রাব্বুল আলামিন সেই অবস্থা দেখে আল্লাহ বলবেন এ আমার প্রিয় আমি তোমাকে ক্লেশ দিচ্ছি না আমি তোমাকে তোমাকে কষ্ট দিতে পারি না বা আমি তোমার এই কষ্ট দেখতে পারি না এ আমার প্রিয় হাবিব তুমি যে আমার প্রিয় হাবিব তুমি যে হাবিবুল্লাহ আজকে তুমি মাথায় মাথা রেখে দিয়েছো মাটিতে বলে ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা এ মুহাম্মদ তোমার মাথা উঠিয়ে নাও আজকে তুমি যার জন্য শাফায়াত করবে তোমার শাফায়াত কবুল করা হবে তুমি যেটা দোয়া করবে সেটা কবুল করা হবে যেটা চাইবে সেটা দেওয়া হবে যেটা বলবে خدا کی رضا چاہتے ہیں تو عالم خدا چاہتا ہے رضا اے محمد ولا سوف یعطی کا رب کا فطر دا اے مرکی و تم حبیب ہمیں تمہیں کہ یا تو بشی دے وہ یہ تمہیں راضی ہوئے جب جنہ بلون سبحان اللہ نعرے تکبیر نعرے تکبیر نعرے رسالت نعرے رسالت ভাইরা আমার সেই নবীর মান সম্মান যে নবীর মান সম্মান এত উঁচু সেই নবীর আমরা উম্মত আর আমরা এতটাই হতভাগা যে এই আল্লাহর পবিত্র রমজানুল মোবারক শরীফের মাসেও আমাদের ব্যবহার শুধু না আমরা নামাজি হতে পারি না আমরা রোজদার হতে পারি না আমরা নেককার হতে পারি না আমরা কোনারের তেলাবাতকারী হতে পারি না এটা আমাদের কত বড় দুর্ভাগ্যের বিষয় বেরাদার ইসলাম আমরা সেই নবীর উম্মত যত বেশি সম্মান তার তত বেশি আবার সম্মান হানি হয় যদি সেই মানে ভুল কাজ করে তো আমরা নবীর উম্মত আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত নবীগণের মধ্যে উত্তম করেছেন আর আমার নবীর সাদকাই আল্লাহ তাবারক ওয়া তাআলার হাবিব বলেন যে শোনো বুখারী শরীফের হাদিস বলে আমাকে আল্লাহ পাক সমস্ত নবীর মধ্যে উত্তম করেছে আমার শহরকে সমস্ত শহর চাইতে উত্তম করেছে আমার কিতাবকে সমস্ত কিতাব চাইতে উত্তম করেছে আমার উপরে যে কিতাব নাযিল হয়েছে

জপতে ছিল বলুন একটু ছন্দ করে আমি নেক্সট বক্তাকে দিয়ে দেবো কবি বলতেছেন